হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা লেলা নিয়ে খেলবো, the late game hero, the monster, the কি বলবো layla সম্পর্কে তো আপনারা জানেনই। দেখুন লেলার পাওয়ার কী রকম, layla দিয়ে আমরা কয়টা কিল করতে পারি, অ্যান্ড এমভিপি হতে পারি নাকি। Let's go, শুরু করে দিই আমরা ফাইট। সো লেলিং ফেসে আমাদের ট্যাঙ্ক এবং ওদের দুইজন, ওদের ট্যাঙ্কও আসছে। সো ওদের মেলিসাকে ধরে ফেলেছে, মেলিসাকে ধরে আবার ছেড়ে দিয়েছে, বাট সমস্যা নেই, আমি কিন্তু হালকা ড্যামেজ দিয়ে দিছি ওদের, বাট আমি ড্যামেজ খেয়েও গেছি। সো আমার ড্যামেজ, আমার হেলথ বাড়াতে হবে। Let's go, দেখা যাক এদের আবার ধরতে পারে নাকি আমাদের ট্যাঙ্ক। ধরো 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 ধরো, টান দাও টান দাও টান দাও, দারুণভাবে টান দাও। অ্যান্ড আমি তাদের ডিএমএস দিব। তোমার কাজ শুধু টান দেওয়া ভাই, টান দাও টান দাও টান দাও টান দাও। আরে ভাই টান দাও, টান দিলে আমি তো মারতে পারবো তাকে। দেখা যাক, টান দিয়ে আনছে, টান দিয়ে আনছে, টান দিয়ে আনছে, দিয়ে বারবার মারবো। ও নো, অল্পর জন্য মরে নেই, অল্পর জন্য। ও নো, দায়রত এসে গেছে, দায়রত এসে গেছে। What the fuck, come on, এটা কি হলো ভাই? দায়রত ওই জায়গায় লুকিয়েছিল। What the hell, আমি কিন্তু রিস্ক নিয়ে আবার আসলাম। ভাই রে ভাই, দায়রত কি চালাক, কিভাবে লুকিয়েছিল অ্যান্ড প্রায় আমাকে শেষ করে দিয়েছিল ভাই। No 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 no, Melissa Melissa, what the fuck, মেলিসার পুতুল অনেক ড্যামেজ দেয় ভাই। সমস্যা নাই, আমরা রিকল করে আসি, তারপর ওদের ধরবো। Just wait and watch, ম্যাচটা আমরা উইন হবো layla দিয়ে। ওকে, এবার মেলিসাকে ধরবো। Melissa you are dead. Melissa or ultimate ব্যবহার করে ফেলেছে, বাট ওকে ধরতে পারলাম না। What the hell, দেখা যাক আমরা কি করতে পারি ওদের মেলিসাকে। মেলিসা আবার এসে গেছে। Melissa you are dead. মেলিসাকে ধরে ফেলেছে। Melissa you are dead. Melissa is dead, that's a great thing. ও ভাই, মেলিসাকে আমরা মারতে পেরেছি। মেলিসাকে প্রথমে মারতে পারলে, দুর্বল করতে পারলে আমরা অনেক বেশি এগিয়ে যেতে পারবো। And that's great, that's great, that's great. Okay, ওদের ট্যাঙ্ক আছে, ওদের ট্যাঙ্ক আসুক।
মেলিসা এসে গেছে, মেলিসা এসে গেছে, মেলিসাকে টান দিতে হবে। আমাদের brother, the boss, the tank, দেখা যাক আমাদের ট্যাঙ্ক কীরকম খেলে, কীরকম টান দেয়। আমাদের ট্যাঙ্ক কিন্তু খুব ভালো খেলতে পারে, সো ওনার জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কমেন্ট করেন না, লাইক সাবস্ক্রাইব করেন না, আপনারা কীরকম ভিউয়ার্স ভাই, কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করবেন, এটাই তো আপনাদের কাজ। অ্যান্ড আমি খালি ভিডিও বানাবো। ও no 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 no, এসে গেছে ওদের ম্যাথিলডা। ম্যাথিলডা আমাকে টার্গেট করেছে। ম্যাথিলডা is so freaking চালাক, ম্যাথিলডা is so freaking চালাক ভাই। ওইদিকে মেলিসাকে ধরবো, আলটিমেট ব্যবহার করে ফেলি, আমার এই ইটা নেওয়া দরকার, সো নিয়ে নিলাম, গোল্ড পেলাম কিছু। ওইদিকে মেলিসা এসে গেছে এবং ওদের ম্যাথিলডা, মেলিসাকে ধরে ফেলেছি, মেলিসাকে ড্যামেজ, মেলিসাকে damage, Melissa will be dead. মেলিসাকে মারতে পেরেছি, yes Melissa is dead. And আমাদের ট্যাঙ্কও মারা গেছে। ট্যাঙ্কের শুরু এত আগে যাওয়া উচিত ছিল না রে ভাই। ও নো নো, দায়রত এসে গেছে, দায়রত এসে গেছে, দায়রত এসে গেছে, দায়রত এসে গেছে, দায়রত এসে গেছে। What the hell, দায়রত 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 খুব চালাক, দায়রত আমাকে মেরে দিল। What the freak, আমার খুব খারাপ লাগতেছে ভাই। What the hell, what the hell, what the hell, আমার আগে যাওয়া উচিত হয় নাই, আমার পুশ দেওয়া উচিত হয় নাই ভাই। পুশ দিতে গিয়ে দায়রতের সাথে মেরে গেলাম, বাট সমস্যা নেই, আমরা কাম ব্যাক করবো, জাস্ট ওয়েট, কাম ব্যাক আমরা করবোই, জাস্ট ওয়েট। দায়রতকে আমরা মারবোই, জাস্ট ওয়েট। এদিকে এসে গেছে তো দায়রত, দায়রতকে ধরবো। দায়রত you are dead. দায়রত তোমার এত হেলথ কেন? দায়রতকে মারতে পারি না, সমস্যা নেই, নেক্সট টাইমে যখন আমার লেট গেমে যখন আমার ড্যামেজ বেড়ে যাবে তখন ওদের ধরতে পারবো, তখন আর ওরা বাঁচতে পারবে না। Just wait, Layla is the best hero on the marksman. Layla কিন্তু লিজেন্ড র্যাঙ্কে মারাত্মক। দেখা যাক আমরা লিজেন্ড র্যাঙ্কে কীরকম করতে পারি। Let's go. Mythic র্যাঙ্কে অতটা লেলা দিয়েও খেলা যায় না, কারণ মিথিক র্যাঙ্কে হায়াবুসা আছে আর অন্যান্য ই থাকার কারণে ওরা টার্গেট করতে পারে খুব সহজেই। দেখি ওদের ট্যাঙ্ককে ধরতে পারি কিনা। Let's go, ওদের ট্যাঙ্ককে ধরতে হবে। আমি যাকে পাবো তাকেই ড্যামেজ দেবো সামনে, অ্যান্ড that's the কাজ আমার। প্রায় ধরে ফেলেছিল। নো, আমি ইউনিয়ন ক্লিয়ার করি ভাই। গোল্ড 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 আমাকে দাও, গোল্ড গোল্ড তোমরা নিও না ভাই, গোল্ড আমার দরকার। সো গোল্ড নিয়ে নিছি। এবার এদিকে ফাইট হইতেছে, এদিকে ফাইট হইতেছে, অ্যান্ড এদিকে দায়রতকে মেরে ফেলতে পেরেছে আমাদের টিম। অ্যান্ড ওদের ওকে ওকে, এদিকে বেলমন্টকে ধরবো। Belmont will be dead, Belmont is dead. দারুণ। What the game, what the game, what a game, what a game, what a game. I mean, I'm using the da, but da should not be used. What a game, what a game. দারুণ দারুণ। আমি গোল নিতেছি, গোল নেই, গোল নিয়ে নিছি। এখন আমি কি এর জন্য পুশ দিতেছি না জানেন? কারণ পুশ দিতে গেলে ওদের দায়রত আসে বা একজন এসে আমার উপর হামলা করে দেয়। সো পুশ দিতেছি না তাই। সো এখন চলে যাব আমরা টিম ফাইটে। Let's go. Team ফাইটে আমরা উইন হবো ইনশাল্লাহ, কারণ আমাদের আছে the tank. Tank কিন্তু খুব ভালো খেলে, টানও দিতে পারে খুব ভালো। Let's go. Oh no, আমাকে ড্যামেজ দিয়ে দিছে। Let's go, let's go, let's go, let's go. ওদের বেলমনকে ধরবো। বেলমন্ড পালাই গেছে। What the hell. আসুক আসুক আসুক, আসো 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 ব্রাদার। ম্যাথিল্ডা আসছে, ম্যাথিল্ডাকে ধরো। ইয়েস ইয়েস, বেলমন্ডের শেষ। দারুণ। এখন পুশ দিয়ে দাও, পুশ দিয়ে দাও, সবাই মিলে পুশ দিয়ে দাও। দারুণ, পুশ দিলে আমরা উইন হবো ইনশাল্লাহ। দুই একটা ভেঙে ফেলেছি, আরেকটা ভেঙতে পারবো, কারণ ওদের চারজন ডেড। দারুণ, ওদের মাত্র একজন বেঁচে আছে। Let's go. ওদের একজন কিছু করতে পারবে না, কারণ আমরা আছি এখানে চারজন। Let's go. আমরা চারজন না পাঁচজন, আমরা চারজনে আছি। আমাদের ওদের দিকে মেরে দিয়েছে ওরা। সো ওদের বাফ নিয়ে নিই আমরা, ওদের বাফ নিয়ে নিলাম। তারপর আমাদের ক্লিয়ার করতে হবে মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই। মিনিয়ন আমাকে ছেড়ে দেও না, মিনিয়ন চলে যেতেছে আমাকে ছেড়ে। মিনিয়ন দাঁড়াও দাঁড়াও মিনিয়ন। ওকে, মিনিয়ন মারতে সক্ষম হয়েছি। এখন আবার যাবো টিম ফাইটে। ওইদিকে রুবি টিম ফাইট শুরু করে দিয়েছে। Let's go. আমি কিন্তু দূরে এসে পড়েছি, আমার যেতে হবে টিম ফাইটে। Team fight, team fight, team fight, team fight. আমাকে সারা টিম ফাইট করো না ভাই। আসতেছি আসতেছি, wait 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 wait. ওদের দায়রতকে ধরতে হবে, দায়রতকে ধরো। দায়রত you are dead. দায়রতকে ধরতে পেরেছে আমাদের টিম। দারুণ। এবার ধরবো ওদের জেবিআরকে। JBR you are dead. JBR কেমন, জেবিআর কিন্তু খুব চালাক। ও নো, ও নো, ড্যামেজ খেয়ে গেছি, ড্যামেজের জেবিআরের ড্যামেজ খেয়ে গেছি ভাই। জেবিআরকে ধরবো। ওকে, ম্যাচ কিন্তু শেষের দিকে, এখন কিন্তু আমরা উইন হয়ে যাবো একটু পরে ইনশাল্লাহ। জেবিআর কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে আমাদের। জেবিআরকে ধরো, জেবিআর is dead. দারুণ, আমাদের ট্যাঙ্ক কিন্তু টান দিয়ে এনে ফেলেছে। ওকে, অ্যান্ড আমরা কিন্তু মেরে ফেলতে পেরেছি। দারুণ। এবার ধরবো ওদের দায়রতকে। আসো আসো সবাই মিলে আসো। বেডা বেলমন্ড আসছে, বেলমন্ড is dead. এবার ওদের দায়রতকে ধরবো। Dyrroth will be dead, Dyrroth is dead. দারুণ। এবার ধরো ওদের ম্যাথিল্ডা না কে এটা, ম্যাথিল্ডা, ম্যাথিল্ডাকে ধরো। Mathilda will be dead. আরে ম্যাথিল্ডা রেঞ্জে পাইতেছি না। অ্যান্ড ওদের ওদের মেজ মেথিলটাকে ধরো, মেথিলটাকে ধরো, টান দাও, টান দাও, Mathilda, Mathilda will be dead, Mathilda will be dead, Mathilda will be dead, Mathilda will be dead, yes, Mathilda will be dead. আমাদের ট্যাঙ্কের ড্যামেজ খেয়ে গেছে। ট্যাঙ্ক তুমি তাড়াতাড়ি রিকল মারো, তাড়াতাড়ি রিকল মারো ভাই। অ্যান্ড ওদের ব্যালমন্ড আসতেছে, ব্যালমন্ডকে ধরি। Balmond, you are dead. ব্যালমন্ডকে ধরতেছিলাম, বাট ব্যালমন্ড পালাই গেছে। Let's go, let's go, let's go. এখন আমরা ওয়েট করি একটা শুটিং টাইমের জন্য। অ্যান্ড এবার কিন্তু দারুণ ম্যাচ হইতাছে। অ্যান্ড আমরা 6টা কিল করে ফেলছি, 7টা অ্যাসিস্ট, এমভিপি হবো ইনশাল্লাহ। অ্যান্ড ওদের দায়রতকে ধরছি, দায়রত is dead. ওদের মেজও শেষ, মেজ জেভিয়ার, ওদের মেজ জেভিয়ারও শেষ। অ্যান্ড আমরা নিতে পারবো লর্ড, কারণ ওদের দুইটা মরে গেছে। এখন লর্ড নিলে কেউ বাধা দিতে পারবে না। Let's go, I take the Lord, we take the Lord, we have taken the Lord, we have taken the Lord, we have taken the Lord. এবার আসতেছে ওদের বেলমন্ড। বেলমন্ডকে ধরার চেষ্টা করছিল আমাদের ট্যাঙ্ক, বাট সমস্যা নাই, একটা দুটা মিস হয়। এবার ধরবো ওদের বেলমন্ডকে। বেলমন্ড আসো, জাস্ট সামনে আসো, and you will be dead. Balmond will be dead. Come on, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। And yes, yes, damage, damage, damage king, the Layla damage queen Layla. দেখুন কীরকম ড্যামেজ দিতে পারে, দারুণ, দারুণ, দারুণ। অ্যান্ড আমরা কিন্তু উইনের দিকে, আমাদের টাওয়ার কিন্তু ভেঙে ফেলেছে। And we are the winner. আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কী ধরনের চান তা কমেন্ট সেকশনে জানান। And yes, we are the MVP here. Yes, we are the MVP here. That's a great match. আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। গুড বাই, ভালো থাকবেন সবাই।